কিন্তু শাস্ত্র কি বলছে? বলছে সন্তান জন্ম হওয়ার পর, সন্তান জন্ম হওয়ার পর অথবা বিবাহের সময় বা ঘরে কোনো পুজো হবে, ঘরে কোনো পাঠ হবে, কীর্তন হবে, এগুলি করার আগে বিশেষ করে পিতৃগণের পুজো করতে হয়। বলে পুজো করলে কি হয়? বলে তখন পিতৃগণ আমাদের উপর প্রসন্ন হইয়া থাকে। কি হয়? প্রসন্ন মানে খুশি হয়ে থাকে। আর একবার যদি পিতৃগণ প্রসন্ন হয় তাহলে আমাদের কল্যাণ ইত্যাদি হইয়া থাকে। আর যদি না করো, আর যদি না করি তাহলে কি হয়? বলে পিতৃগণ আমাদের উপর রুষ্ট হয়ে থাকে, রেগে থাকে। আর রুষ্ট হয়ে কি করে? রুষ্ট যদি একবার হয়ে যায় তাহলে সেই বংশ ধীরে ধীরে ধ্বংস হতে থাকে। বুঝাই যায় না কিভাবে ধ্বংস হয়। আস্তে আস্তে ধীরে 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 সেই বংশ নষ্ট হতে থাকে। সেই বংশে তখন মহারাজ পুরুষের জন্ম আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। নন্দের ঘরে কে এসেছে? বলে নন্দের ঘরে সাক্ষাৎ আনন্দ এসেছেন। নন্দাস্তত্মজ উৎপন্নে জাতাল্লদো মহামনা আহুয় বিপ্রাণ বেদজ্ঞান স্নাত শুচিরলঙ্কৃত। বলছেন নন্দের ঘরে সাক্ষাৎ আনন্দ এসেছেন। আর ভগবান যেখানে আসে সেখানে শুধু আনন্দই আনন্দ থাকে। কারণ তার একটি নাম কি? বলে আনন্দ। ওই যে সচ্চিদানন্দ, ভগবানের একটি নাম হলো আনন্দ। মনে রাখবে, ভগবান যেখানে আসেন সেখানে শুধু আনন্দই আনন্দ থাকে। বলে আনন্দ ভগবান কি। আহা, নন্দের ঘরে আনন্দ এসেছে। আর শুনেই সমস্ত ব্রজবাসীগণ দৌড়ে চলে এসেছে। কোথায়? সেই নন্দ বাবার ঘরে। কেন? বলে বাধাই দিতে। পুত্র হয়েছে তাই নন্দ বাবার কাছে বাধাই নিতে এসেছে, উপহার। তো নন্দ বাবা কি করলেন? খুব খুব করে দান করতে লাগলেন। বাচ্চার জন্ম হয়েছে, তার জন্য নাল ছেদন করার জন্য কি এসেছে? বলে দাইমা এসেছে। ব্রজবাসীরা দাইমাকে খবর দিয়েছে, আর দাইমাও সেখানে এসে উপস্থিত হয়েছে। বিচার করে দেখুন, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক সেই বিরাট পুরুষ আজকে একটি ছোট শিশু রূপ ধারণ করে নন্দের ঘরে এসে উপস্থিত হয়েছে। আর সেই দাইমা কত ভাগ্যবান, যেই দাইমা এসে আজকে গোবিন্দের নাল ছেদন মানে কেটেছে। দাইমা তো হাজারো ছিল, কিন্তু সেই দাইমা কত ভাগ্যবান হলে যে নাকি প্রথম সে গোবিন্দকে স্পর্শ করতে পেরেছে।
তো সেই দাইমা এসে কি করলেন? ভগবানের নালকে ছেদন করলেন। এবার নন্দবাবা কি করলেন? বলে সমস্ত বেদজ্ঞ ব্রাহ্মণদের ডেকেছেন, যারা বেদ বেদান্ত ইত্যাদিতে পারদর্শী, এরকম ব্রাহ্মণদের ডেকেছেন, একদম গুণী জ্ঞানী ব্যক্তিদের। আর যারা বেদ বেদান্ত ইত্যাদিতে পারদর্শী তাদেরকে ডেকেছেন, সমস্ত ব্রাহ্মণদেরকে ডেকেছেন। আর সেই বাচ্চার জাতকরণ সংস্কার ইত্যাদি আরম্ভ করতে লাগলেন। কিভাবে? বলে বা চৈত্যাশস্তয়নং ইয়াত কর্মাত্মজস্য বৈ কারয়ামাস বিধিবত পিতৃদেবার্চনং তথা। ব্রাহ্মণগণ সেখানে সমস্ত বিধিবিধানের মাধ্যমে স্বস্তি বাচন করতে লাগলেন। তারপর মঙ্গল পাঠ ইত্যাদি করার পর তারপর সেখানে বিশেষ করে পিতৃগণের পুজো করলেন। পিতৃদেবার্চনং তথা, অর্থাৎ পিতৃদেবের বিশেষ বিশেষ করে পুজো করতে লাগলেন। কেন? যখনই ঘরের মধ্যে কোনো শুভ কাজ আরম্ভ হয় তখন সর্বপ্রথমে স্বস্তি বাচন ইত্যাদি করতে হয়, তারপর মঙ্গল পাঠ, আর সর্বশেষে বিভিন্ন দেবদেবী ইত্যাদিতে তাদেরকে আহ্বান করে তাদেরকেও পুজো করতে হয়। আর বিশেষ করে পিতৃগণের পুজো ইত্যাদি করতে হয়। কেন? বলে ঘরের মধ্যে যদি কোনো পূজা হয়, খুব মন দিয়ে শুনবে, ঘরের মধ্যে যদি কোনো পুজো হয়, কোনো পাঠ হয়, কোনো সৎকর্ম হয়, তখন কি হয়? সন্তানের জন্ম হয় তখন, বা বিবাহ হয়, তখন কিন্তু পিতৃগণের পুজো করা উচিত। আমরা হয়তো এগুলিতে করি না, ওই শুধু বিবাহের সময় একটু কিন্তু পিতৃগণের পুজো ইত্যাদি করি। কিন্তু শাস্ত্র কি বলছে? বলছে সন্তান জন্ম হওয়ার পর, সন্তান জন্ম হওয়ার পর অথবা বিবাহের সময় বা ঘরে কোনো পুজো হবে, ঘরে কোনো পাঠ হবে, কীর্তন হবে, এগুলি করার আগে বিশেষ করে পিতৃগণের পুজো করতে হয়। বলে পুজো করলে কি হয়? বলে তখন পিতৃগণ আমাদের উপর প্রসন্ন হইয়া থাকে। কি হয়? প্রসন্ন মানে খুশি হয়ে থাকে। আর একবার যদি পিতৃগণ প্রসন্ন হয় তাহলে আমাদের কল্যাণ ইত্যাদি হইয়া থাকে। আর যদি না করো, আর যদি না করি তাহলে কি হয়? বলে পিতৃগণ আমাদের উপর রুষ্ট হয়ে থাকে, রেগে থাকে।
আর রুষ্ট হয়ে কি করে? রুষ্ট যদি একবার হয়ে যায় তাহলে সেই বংশ ধীরে ধীরে ধ্বংস হতে থাকে। বুঝাই যায় না কিভাবে ধ্বংস হয়। আস্তে আস্তে ধীরে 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 সেই বংশ নষ্ট হতে থাকে। সেই বংশে তখন মহারাজ পুরুষের জন্ম আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, অর্থাৎ পুত্রের জন্ম কি হয় বলে পুত্রের জন্ম ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। বায়ু পুরাণে তার খুব সুন্দর করে বর্ণন ইত্যাদি রয়েছে। পিতৃদোষ কিন্তু অত্যন্ত ভয়ানক, একটি খতরনাক। মনে রাখবে, যে গৃহের মধ্যে পিতৃগণের নিমিত্তে শ্রাদ্ধ হয় না, পিণ্ডদান হয় না, কোনো সৎকর্ম হয় না, সেখানে তখন পিতৃগণ রুষ্ট হয়ে যায়, রেগে যায়। আর রেগে তখন তারা কি করে বলে আমাদের উপর অভিশাপ দিয়ে থাকে, অভিশাপ প্রদান করে। কেন? কারণ আমাদের পিতৃগণের নিমিত্তে যখন কোনো দান করি, কোনো পুণ্য করি, নিমিত্তে বলতে তাদের উদ্দেশ্যে যখন কোনো কিছু দান করি বা কোনো পুণ্য করলাম বা কোনো সৎকর্ম করি, তখন সেই পিতৃলোকের মধ্যে যেরকম স্বর্গলোক আছে তো, ঠিক সেরকম পিতৃলোক আছে। সেখানে আমাদের পিতৃপুরুষগণ যারা আমাদের থেকে ছেড়ে চলে গেছে, তারা সেখানে অপেক্ষায় থাকে। তো তারা সেখানে কি করে বলে ক্ষুধার্ত থাকে, খিদায় থাকে। তা আমরা এই জগতে থেকে যা কিছু পিতৃগণের উদ্দেশ্যে অর্পণ করি, তখন তারা সেগুলি খেতে পায়। বুঝতে পেরেছে? তখন তারা সেগুলি খেতে পায়। আমরা যা কিছু ভোজ্য ইত্যাদি অর্পণ করি, তখন তারা সেগুলি গ্রহণ করিয়া থাকে। যেরকম দেখবেন ওই যে পার্বণের সময় পয়লা বৈশাখ বা মহালয়া বা আরো আছে তো, এইগুলি অনুষ্ঠানের সময় কি হয় বলে বিশেষ করে পিতৃগণের পুজো হয় নদীর ধারে, ব্রাহ্মণরা করিয়া থাকে। দেখা গেল কি একটা শহরের মধ্যে 50,000 লোক আছে, অথচ শ্রাদ্ধ কি করলো পিতৃগণের উদ্দেশ্যে জল তর্পণ কয়জন করলো বলে হাতে গোনা 10 থেকে 15 জন, বাকিটা করি। তো মনে রাখবে যে 15 জন করেছে তাদের পিতৃগণ যারা পিতৃলোকে আছে তারা সেইগুলি তখন পেয়ে থাকে, আনন্দিত হয়। আর সেগুলি খেয়ে তখন তারা কি করে সেই সমস্ত পুত্রদের উপর তারা দুই হাতে আশীর্বাদ বলি পিতৃপুরুষ ভগবান কি। কেননা পিতৃপুরুষের সঙ্গে সরাসরি আমাদের যোগাযোগ থাকে, একদম ডাইরেক্ট কানেকশন।
যদি দেবতা, মনে রাখবে, যদি দেবতাগণ রুষ্ট হয় মানে রেগে যায়, তাহলে কি হয় বলে তাহলে গ্রহ শান্তি ইত্যাদির দ্বারা সেই দেবতার প্রকোপকে বন্ধ করানো যায়, অর্থাৎ সেই দেবতাকে শান্ত করানো যায়। কিন্তু পিতৃগণ যদি একবার রুষ্ট হয়ে যায়, পিতৃদোষ যদি কারোর উপর একবার লেগে যায়, তাহলে সেই দোষ থেকে মুক্ত হওয়া কখনোই সম্ভব নয়। তার জন্য পিতৃগণের নিমিত্তে সবসময় কি করতে হবে বলে কিছু না কিছু দান অবশ্যই করা উচিত। পাঠের মধ্যে কখনো ইয়ার্কি করতে নেই, তাহলে অপরাধ হয়। ঠিক আছে, বুঝতে পেরেছো? এটা অপরাধ। আজকে পাঠের যে ফলটা আপনি পেতেন সেটা নষ্ট হয়ে গেল। যেরকম ভগবান আছে ঠিক সেরকম পিতৃলোকও আছে। শাস্ত্র পড়তে হবে, গ্রন্থ পড়তে হবে, তারপরে আপনি সেটা বুঝতে পারবেন। আর বিশেষ করে সদ্গুরুর কাছে যেতে হবে। গুরুদেব সেই উপদেশগুলি করিয়া থাকে। আমাদের সেটা জানা নেই, অজ্ঞানতার কারণে আমরা সেটা করিয়া থাকি। মনে রাখবে, ঈশ্বরকে নিয়ে, কোনো দেবতাকে নিয়ে কখনোই ব্যঙ্গ করা উচিত নয়, ভুলও। তাহলে তার কি হবে বলে তার বিনাশ হয়। বুঝতে পেরেছো? বলে ভুলে করে ফেলেছি, ভুলে যদি তুমি কারেন্টকে ধরো তারপর তোমার হাতটার মধ্যে শর্ট লাগবে, লাগবে তো? ভুলে যদি তুমি আগুনটার মধ্যে হাতটা দিয়ে দাও তারপর তোমার হাত জ্বলবে, জেনে বুঝে দাও তারপরও জ্বলবে। পিতৃপুরুষ মানে দেখো বুঝতে হবে না, দেখো ওর পিতৃ অজ্ঞানতা আছে তার জন্যই জানে না। পিতৃগণ আমাদের কাছে ভগবানের মতো, মা বাপ আমাদের কাছে কি প্রথম হলো আমাদের পিতা গুরু। শোনো, পিতা গুরু মাতা গুরু, মা বাপ হলো আমাদের সবার ভগবান, তারপর ভগবান, তাই তো? এখন যে লোকটা পৃথিবীতে ছিল সে তো আমার ভগবানের মতো, এখন গিয়ে চলে গেছে, তাহলে কি আমি তাকে ভগবানের রাস্তা থেকে সরিয়ে দেবো? নিশ্চয়ই না। শ্রাদ্ধ কেন করো? সেই পিতৃলোকের পিতৃপুরুষ যেন সেটা পেয়ে থাকে, বুঝতে পেরেছো? যদি সনাতন হিন্দু হয়ে থাকো তাহলে তোমাকে এগুলির মান্যতা করতেই হবে। তো কি হয়, পিতৃগণের সরাসরি যোগাযোগ থাকে আমাদের সঙ্গে। যদি দেবতারা রুষ্ট হয় তাহলে কি হয় বলে গ্রহ পুজো ইত্যাদি শান্তি এগুলি আংটি ফাংটি এগুলি ধারণ করে সেই দেবতার প্রকোপ থেকে বাঁচা যায়। কিন্তু পিতৃগণ যদি একবার রুষ্ট হয়ে যায় তাহলে কি হয় বলে সেখান থেকে বাঁচার রাস্তা এত সহজে পাওয়া যায় না। তার জন্য এবং সেই কারণে পিতৃগণের উদ্দেশ্যে সবসময় কিছু না কিছু দান পুণ্য সৎকর্ম আমাদের করতে হবে। আর না করলে কি হবে বলে তখন তারা আমাদের অভিশাপ দেয়।
কিরকম অভিশাপ? বলে আমাদের বংশে জন্মগ্রহণ করে আমাদের সম্পত্তি খেয়ে আর আমার জন্যই কিছু করিস না, তাহলে এই বংশ থেকেই কি লাভ? যা অভিশাপ দিয়ে দিলাম, এই বংশ ধ্বংস হয়ে যায়। দেখুন, জীবিত অবস্থায় কিন্তু মাতা পিতা অনেক সময় আমাদের বলে, আমার কথা শুনিস না, তোকে আমি তেজ্য করে দেবো। বলে না? তো মরার পর আরো বেশি করে বলে, তখন বলে পর হয়ে যায়, তাই তো? তো বলে কি? বলে আমাদের সম্পত্তি খেয়ে, আমার টাকা খেয়ে, আমার জমি জমা এগুলি পেয়ে, বাড়ি ঘর সাজানো সবকিছু পেয়ে আমার জন্য কিছু করছিস না, শুধু নিজে একা একা খাচ্ছিস, যা তোর বংশ নষ্ট হয়ে যায়। তার জন্য এই পিতৃপুরুষ থেকে খুব, এই যে পিতৃদোষ, এটা থেকে খুব সাবধান। তাহলে এই পিতৃদোষ থেকে বাঁচার কি উপায়? বলে এই পিতৃদোষ থেকে বাঁচার একটি উপায়, সেটা হলো কি? বলে শ্রীমদ্ ভাগবতম শাস্ত্রম। এই পিতৃদোষ থেকে বাঁচার একটি উপায়, সেটা কি? বলে একমাত্র শ্রীমদ্ ভাগবত সপ্তাহের আয়োজন করা, শ্রীমদ্ ভাগবত পাঠের আয়োজন করা এক সপ্তাহ ব্যাপী। বলে শ্রীমদ্ ভাগবত ভগবান কি। এছাড়া আর কোনো উপায় নেই, আর কোনো উপায় নেই। কিছু কিছু জিনিস আছে যেগুলি থেকে বাঁচার কোনো উপায় নেই, যেরকম ব্রহ্মহত্যা। ব্রহ্মহত্যার যে দোষ, কোনো ব্রাহ্মণকে আপনি মেরে দিলেন, এই পাপ থেকে বাঁচার কোনো উপায় নেই। গোহত্যা, এই পাপ থেকে বাঁচার কোনো উপায় নেই। আছে কিনা জিজ্ঞেস করুন না, ব্রাহ্মণ তো সামনেই আছে। নেই। শিশু হত্যা, এগুলি থেকে বাঁচার কোনো রাস্তা নেই। ঠিক সেই রকম পিতৃদোষ, এগুলি থেকে বাঁচার কোনো উপায় নেই। কিন্তু ভগবান আমাদেরকে কৃপা করার জন্য একটি উপায় শুধু দিয়েছেন, সেটা কি? বলে শ্রীমদ্ ভাগবতের সপ্তাহের আয়োজন। সেই সপ্তাহব্যাপী ভাগবতের মাধ্যমে কি হয়? বলে তার পিতৃদোষ থেকেও সে মুক্ত হয়ে যেতে পারে। বুঝতে পেরেছো? বলো রাধে রাধে। তো এর জন্য আগে থেকেই সাবধানে থাকা উচিত, আগে থেকে, যেন আমাদের উপর এই পিতৃগণের কোনো রোষ না পড়ে, তাদের ক্রোধ যেন আমাদের উপর না পড়ে। দেখবেন যখন পিতৃদোষ লেগে যায় না, তখন কি হয়? তখন আস্তে আস্তে সেই যে সংসারের যে বড় পুত্র, তার উপর সবার আগে পড়ে, তার আস্তে আস্তে সব দিকে অবনতি হতে থাকে। ব্যবসা বাণিজ্য চাকরি ফাকরি এগুলিতে আস্তে আস্তে তার লস হতে থাকে, রোগাক্রান্ত হতে থাকে, চারদিকে তার নিন্দা হতে শুরু করে, মানে সে কোনো দিকে আর থাকে না, কেননা অভিশাপ লেগে যায়। তার জন্য এই পিতৃদোষ থেকে আমাদের বাঁচতে গেলে আগে থেকে সাবধান। বলে কি করতে হবে? বলে তার জন্য মাঝে মাঝে তীর্থ যেতে হবে। কোথায়? তীর্থে। তীর্থ কোথায় আছে? বলে গয়া, কাশী, বৃন্দাবন, প্রয়াগ, গঙ্গা, হরিদ্বার, হ্যাঁ, এরকম বিভিন্ন যে তীর্থস্থানগুলি আছে ভারতবর্ষে, এই তীর্থস্থানগুলিতে মাঝে মাঝে আমাদের যাওয়া উচিত।
সেখানে গিয়ে কি করতে হবে? বলে সেখানে গেলে সেখানে গিয়ে দান করবে, যাকে দান ধর্ম বলা হয়। তীর্থবাসীর সেবা করবে, সাধুগুরু বৈষ্ণবদের সেবা করবে, আর সাধুগুরু বৈষ্ণবদের কি করবে? বলে প্রণাম করবে, বৈষ্ণব সেবার আয়োজন ইত্যাদি করতে থাকবে। মনে রাখবে, তীর্থে গিয়ে কখনোই তীর্থবাসীর নিন্দা করতে নেই। তাহলে কি হয়? বলে অপরাধ হয়ে যায় সঙ্গে সঙ্গে। এই জগতে থেকে আমরা যে সমস্ত অপরাধ করি না, ধরো কারোর সঙ্গে একটা ঝগড়া হয়েছে, অপমান করেছে, যে অপরাধটা লাগবে তার থেকে হাজার গুণ বেশি অপরাধ লেগে যায় কোথায়? বলে কোন তীর্থবাসীর যদি অপরাধ। কেন? এমনিতে সহজে কেউ তীর্থে জন্মগ্রহণ করতে পারে না, তাই তো? আচ্ছা, ভগবান শ্রী হরি কোথায় থাকেন? বলে গয়া ধামে থাকে, আমরা জানি, বৃন্দাবনে থাকেন। তো সেখানে যে জন্মগ্রহণ করবে সে কে হবে? সে সাক্ষাৎ দেবতারই তো কোনো স্বরূপ হবে। আমাদের মতো পাপী মানুষ তো সেখানে জন্মগ্রহণ করতে পারবে না, পারবে? আমাদের মতো অনাচারী দুরাচারীরা তো সেখানে জন্ম হতে পারবে না। সেখানে কারা জন্ম বলে অত্যন্ত পুণ্যবান কোন ব্যক্তি এই জগৎ থেকে, এই সংসার থেকে মরে গিয়ে সে ওইখানে গিয়ে ভগবানের ধামে গিয়ে জন্মগ্রহণ করতে পারে। তার জন্য কোন তীর্থবাসী যদি আপনাকে গালিও দিয়ে দেয়, একটা কটু কথা বলেও দিয়ে দেয়, কি করা উচিত? বলে হাত জোর করে প্রণাম করে সেখান থেকে চুপচাপ চলে যাওয়া। তার সঙ্গে কখনোই বাক বিতণ্ডা ইত্যাদি করতে নেই। যদি একবার করে ফেলো তাহলে সারা জীবনের যত পুণ্য আছে সব পুণ্য সেখানে শেষ হয়ে যাবে। বলো রাধে রাধে। মনে রাখবে, কোন তীর্থবাসী যদি তোমার কাছ থেকে কিছু চায়, যাই তো আমরা এদিকে এদিকে অনেক সময় কিছু যদি চায়, আমাদের যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী তাকে কিছু না কিছু অবশ্যই প্রদান করে দিয়ে আসবে, খালি হাতে বেরোবে না। কে জানি সেই তীর্থবাসীর মধ্যে ভগবান ঢুকে তোমার কাছে কিছু চাইলো, তোমার ব্যাগে আছে 1000 টাকা, তোমার কাছে চাইলে তুমি দিলে 1 টাকা, তো ভগবান তো সবই জানেন, তাহলে সে তো কৃপণ। বুঝতে পেরেছো? ভগবান না জানি কখন কি রূপে কার সামনে এসে চলে যাবে তুমি বুঝতেই পারবে না। তার জন্য কোন তীর্থবাসী, কোন ধামবাসী তোমাকে যদি কিছু চায় তাহলে তুমি তাকে মুক্ত হস্তে কিছু না কিছু অবশ্যই দান করতে থাকবে। আর সেখানে যে মন্দিরগুলি রয়েছে, সেই তীর্থস্থানের মধ্যে যে মন্দিরগুলি থাকে, সেই মন্দিরে মন্দিরে কিছু না কিছু অবশ্যই দান ইত্যাদি করতে থাকবে। আর কি করবে? বলে তীর্থে গিয়ে সেই তীর্থের যে কুণ্ড মানে পুকুরগুলি থাকে, জলাশয়, সেই জলাশয়গুলির মধ্যে অবশ্যই স্নান করবে।
কেন? সেখানে স্নান করে যখন আমরা উপরে উঠবো তখন সেই শরীর থেকে বিন্দু বিন্দু জলের ফোঁটাগুলি নিচে পড়বে। তো সঙ্গে সঙ্গে কখনোই গা মুছবেন না, খুব দরকারি কথা বলছি কিন্তু আজকে। সঙ্গে সঙ্গে কখনোই গা মুছতে নেই। নদীতে যখন স্নান করবেন সঙ্গে সঙ্গে কখনোই গা মুছবেন না, 1-2 মিনিট দাঁড়াবেন। কেননা এই শরীর থেকে জলগুলি যখন নিচে পড়ে তখন আমাদের পিতৃপুরুষগণ কি করে, সেই জলগুলি হা করে পান করে। সেই জলগুলি তখন তারা মানে পান করতে থাকে। তার জন্য তীর্থে গিয়ে যখন কোন কুণ্ড দেখবেন, কোন জলাশয় দেখবেন, সেখানে অবশ্যই স্নান করবেন। আর স্নান করে উঠে 2-1 মিনিট দাঁড়াবেন, তখন দেখবেন শরীর থেকে 500-1000 ফুটা জল অটোমেটিক ঝরে পড়তে থাকবে। সেই জলগুলিকে পান করে বলে আমাদের পিতৃপুরুষগণ, আর সেগুলি পান করলে তারা কি হয় বলে তৃপ্ত হয়। যেরকম আপনার জল খেলে কি হয় বলে তৃপ্তি হয়, ঠিক সেরকম পিতৃপুরুষগণ জল পান করলে তখন তাদের কি হয় বলে তৃপ্তি হয়। ওই কর্ণ আছে না, কর্ণ যখন স্বর্গে গেছিল না, তখন কর্ণকে খেতে দেওয়া হয়েছিল কি বলে স্বর্ণ, হীরা, মণি, মাণিক্য এগুলি। কর্ণ বলছে এগুলি কি করে খাবো, এগুলি কি করে খাবো, এগুলি কি খাওয়া যায়? বলে তুমি তো সারা জীবন এগুলি নিয়েছিলে, স্বর্ণ, রাজা, মণি, মাণিক্য এগুলি নিয়ে থাকতে। বলে এগুলি খাও, বলে এগুলি তো খাওয়া যায় না। বলে তাহলে? বলে তুমি যদি তোমার পিতৃপুরুষদের এরকম জল, শ্রাদ্ধ, পিণ্ডদান এগুলি করতে, তাহলে তোমার জন্য এখানে খাওয়ার মজুদ থাকতো। বলে আমি তো জানি না, আমার বাপকে সেটাই তো আমি জানি না, তা আমি কি করে করব, আমাকে একটিবার সুযোগ দাও। কর্ণ তো পুণ্যাত্মা, কর্ণ তো ধার্মিক, ভুলবশত দুর্যোধনের সঙ্গে গেছে, কিন্তু আসলে তো সে সূর্যের পুত্র, আসলে সে কুন্তির পুত্র নাকি, একদম পরম ধার্মিক ব্যক্তি, ভুলবশত ওইদিকে চলে গেছে বন্ধুত্বের কথা স্বীকার করতে গিয়ে। তার জন্য ইন্দ্রদেব সেই কর্ণকে আবার পৃথিবীতে পাঠিয়েছে, যাও, ওই যে পিতৃপক্ষ আসছে, সেই পিতৃপক্ষের 15 দিন থেকে তুমি কি করবে, পিতৃপুরুষদের উদ্দেশ্যে দান, ধর্ম, দক্ষিণা এগুলি করতে থাকবে, তারপর আবার চলে আসবে। তো কর্ণ যে এসেছিল, যে পিতৃগণের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি করেছে, যে পক্ষটা, সেটাকে বলা হয় কি পিতৃপক্ষ, যেটা মহালয়ের দিন হয়। তারপর কর্ণ সেখান থেকে যখন চলে গেছেন, তখন তার সামনে আর স্বর্ণ সোনা গোনা এগুলি রাখা হয়নি। তখন কি রেখেছে বলে খাওয়া দাওয়া। আমাদের শাস্ত্রগুলি পড়তে হবে, না পড়লে জানবো কি করে, না পড়লে জানবো কি করে, আর না জানলে উল্টা পাল্টা মুখ দিয়ে বেরিয়ে যাবে।
তার জন্য শাস্ত্রগ্রন্থ এগুলি পড়তে হয়। তো কি হয়, যখন পিতৃগণ, আমরা যখন তীর্থে গিয়ে কুণ্ডের মধ্যে স্নান করব আর জলগুলি পিতৃগণ পান করবে, আর সেই কুণ্ডের মধ্যে যখন তর্পণ করব, তর্পণ করতে হয় তো, তর্পণ করব, দান করব, তখন কি হয় বলে পিতৃগণ এতে প্রসন্ন হয়, আর প্রসন্ন হয়ে দুই হাত করে আমাদের আশীর্বাদ দিতে থাকে। বলে পিতৃপুরুষ ভগবান কি। তো এখানে পিতৃগণের নিমিত্তে নন্দ বাবা বিশেষ বিশেষ করে পুজো করলেন। নন্দ বাবা কি করলেন? ব্রাহ্মণদেরকে বিশেষ বিশেষ করে দান করেছে। কি দান করলেন? বলে ধেনুনাং ইউতে প্রদাত বিপ্রেভ্য সমলঙ্কৃতে তিলাদ্রীন স্বপ্নরত্ন ঘষাত কুম্বাম্বরাবৃতান। বলে লক্ষ লক্ষ গাবিদান করেছে পুত্র হওয়াতে। এই গাবিদান কিন্তু অত্যন্ত শ্রেষ্ঠ দান। দেখুন, দানের মধ্যেও কিন্তু অনেক দান আছে যেগুলি শ্রেষ্ঠ। কি কি দান? বলে গাবিদান, স্বর্ণদান, অন্নদান, বিদ্যাদান, এগুলি হচ্ছে দানের মধ্যে শ্রেষ্ঠ অর্থদান। তার জন্য নন্দবাবা কি করলেন? লক্ষ লক্ষ গাবিদান করতে লাগলেন। তাই যখনই সময় পাবে এগুলির মধ্যে অবশ্যই কিছু না কিছু একটা অবশ্যই আমরাও চেষ্টা করব দান করার, বুঝলেন তো? কিছু না কিছু প্রত্যেক বছর হয় স্বর্ণ, না হলে অন্ন, না হলে গাভী, না হলে ভূমিদান, বুঝলেন তো? যেটা আপনার সুবিধার মধ্যে পড়ে প্রত্যেক বছর কিছু না কিছু অবশ্যই দান করতে। আর তার থেকেও সর্বশ্রেষ্ঠ কি? বলে হরি কথা দান, ভগবানের কথা আরেকজনকে দান করে, সে তার উপর আর কোনো কিছু নেই। ওইগুলি তো বস্তু, আর ভগবানের কথা হরি কথা, এটা বস্তু নয়, এটা কি বলে? এটা পরব্রহ্মের নাম। এটাই হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ দান। কি নাম? বলে কৃষ্ণ নাম। এই কৃষ্ণ নাম তুমি যত পারবে মানুষকে দান করতে থাকবে, তাহলেই তোমার মঙ্গল হতে থাকবে। এক পয়সাও লাগবে না। লাগবে? এই হরিনাম করতে পয়সা লাগে? এক পয়সাও লাগে না। তো কি করতে হবে? বলে যেখানে যেখানে গো সেবা হয়, যেখানে যেখানে ফ্রিতে প্রসাদ খাওয়ানো হয়, আছে না তীর্থে দেখবেন গোশালা থাকে বা ফ্রিতে প্রসাদ খাওয়ানো হচ্ছে, যেখানে সাধু সেবা হয় সেখানে কিছু না কিছু অবশ্যই দান করা উচিত। আরেকটা কথা, তীর্থে গিয়ে কখনোই ফ্রিতে প্রসাদ খাবেন না, কখনোই ফ্রিতে প্রসাদ পেতে নেই। যদি ফ্রিতে প্রসাদ পেয়ে যাও তাহলে কি হবে? বলে তোমার ক্ষতি হবে। তাহলে কি করবো? বলে কিছু না কিছু অবশ্যই দিয়ে আসবে।
বলে মাগনা পেয়ে গেলাম, খেয়ে পেলাম পেট ভরে। না না, ওই যে ব্যক্তি অনুষ্ঠান করেছে না, তার সমস্ত কর্মের ফল তুমি এই অন্নের মাধ্যমে গ্রহণ করে ফেলেছ। তার জন্য যা পারো, 100 টাকা পারো, 50 টাকা পারো, দেখো খেয়েছো পেট ভরে, দোকান থেকে গেলে মিনিমাম 100 টাকা লাগতো তো 150 টাকা লাগতো, তো সে জায়গায় তুমি 20 টাকা দিয়ে আসো, কিন্তু কিছু না কিছু অবশ্যই দিয়ে আসা উচিত। ফ্রিতে খাবে না, এগুলি কিন্তু মায়া পরীক্ষা করে বলে ফ্রিতে দিয়ে রাখলাম, বলে খা, এগুলি কখনোই করতে নেই। যেরকম তীর্থ, এটাও তো তীর্থ না, এটা তীর্থ না, এখানে ভগবান আছে না, তো ওইখানে শুধু আছেন, এখানে নেই, তাহলে এটাও তীর্থ। সুতরাং কথার তাৎপর্য কি, বলে যে কোনো মন্দিরে, যে কোনো পাঠে, যে কোনো তীর্থে যখনই যাবে, যাই কিছু গ্রহণ করবে, তার বিনিময়ে কিছু না কিছু অবশ্যই দান করে আসবে। তাহলে কি হবে, বলে সেই তীর্থ দর্শন বা সেই তীর্থে যাওয়ার যে ফল, সেটা আমরা প্রাপ্ত করতে পারবো। নিজের যদি কোনো পুত্র সন্তান না থাকে, এটাই তো মেইন বক্তব্য, আমার তো নেই, আমার তো ছেলে নেই, তো নিজের যদি পুত্র সন্তান না থাকে তাহলে কি করব? বলে ভাইয়ের যদি কোনো পুত্র থাকে তাকেও নিজের পুত্র মনে করে বা করবে, কারণ সেও তোমার বংশের রক্ত। বুঝতে পেরেছো? চেইনটা একই গাছে দুইটা ডালা, বাবা থেকে আমি আর আমার ভাই এসেছি, আমার ঘরে পুত্র নেই, আমার ভাইয়ের ঘরে এসেছি। যদি নিজের কন্যা থাকে, নিজের পুত্র না থাকে, তাহলে ভাইয়ের পুত্রকে নিজের পুত্র মনে করে তাকেও সেরকম আদর যত্ন যেটা নিজের পুত্রকে করতে, তাহলে সে যা সৎকর্ম করবে সেটার ফল আমরা ইত্যাদি পেয়ে থাকবো। এবার ভাইয়ের যদি পুত্র না থাকে তাহলে জ্যাঠতো ভাই হবে, কাকাতো ভাই হবে, বলে তারাও নেই, তাহলে কি হবে? বলে মেয়ের জামাই হবে, শোনো ভাগিনা দিয়েও হবে, নচেত মেয়ের জামাই দিয়ে হবে, কেননা তাকেও তুমি পুত্র বলে স্বীকার করেছো বিবাহের দিন, করেছো তো, ভগবানের সামনে বিবাহ করেছিলে। তো মেয়ের যে জামাই এটা পরে আসবে, প্রথমে আগে ভাইয়ের পুত্র, প্রথমে এই পুত্রের যদি না থাকে উপায় নেই, তখন কি করবে? বলে মেয়ের যে জামাই তাকেও তো তুমি পুত্র বলে বরণ করেছো, বাবা বলে ডাকো, তো সেও তোমার নামে যদি শ্রাদ্ধ করে, সৎকর্ম করে, পিণ্ডদান করে, তাহলেও তুমি সেই ফল ইত্যাদি প্রাপ্ত করতে পারবে। ঠিক আছে? তার জন্য মেয়ের জামাই হোক, ভাইয়ের ছেলে হোক, যেই হোক, তাকেও নিজের পুত্রের মতো আদর ইত্যাদি করা উচিত। কেননা তুমি যত তাকে স্নেহ দেবে, যত তাকে আদর করবে, যত ভালোবাসবে, সেও তোমার নামে শ্রাদ্ধটাও ঠিক ততই যত্ন সহকারে করবে, করবে তো। এখন যদি তুমি তাকে জীবিত অবস্থায় সেরকম আদর না করো, সেরকম লালন পালন না করো, সেরকম স্নেহ না করো, তাহলে মরার পর সে যখন তোমার নামে শ্রাদ্ধ করবে তখন সে কি করবে? বলে ওই লোকটা আমাকে কোনোদিনও ভালোবাসেনি, তো দেওয়ার সময় কি করবে বলে কোন রকমই দিয়ে দেবে। তো যদি তুমি তার থেকে সঠিক পরিষেবা পেতে হয় তাহলে তাকেও জীবিত অবস্থায় কি করতে হবে বলে সেই আদর যত্ন এগুলি সঠিকভাবে দেবে, তারপরে সে তোমার জন্য সবকিছু ইত্যাদি করবে। ঠিক আছে, এই কথাগুলি বলে আজকে শ্রীপাঠের আমরা এখানেই বিশ্রাম দিয়ে দিলাম। বলি ভক্তবৎসল ভগবান কি জয়। জয় শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ রামানন্দে হরি হরি বল, হরি হরি। মাইকটা দেন না, আমার গলাটা করে ভাড়া করে। হ্যাঁ বুঝলি না?